কেমন লাগছে বলো তো দেখি আমাকে। দেখছো কি সুন্দর লাগছে, তাই না? আমি নিজে নিজেই বলে দিলাম আমাকে সুন্দর লাগছে। তবে তোমাদের কমেন্টটা কিন্তু বড়ই জরুরি, তোমরা কিন্তু কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। এই রে, জগন্নাথ মন্দির যাবো বলে তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন একটা দিন শুরু করলাম, আর তার সাথে নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকের দিনটা শুরু হয়েছে জগন্নাথ মন্দির যাত্রা নিয়ে। তো দেখতে পাচ্ছ সবাই রেডি হয়েছি, একদম লাল লাল সব কাপড় পরে ফেলেছি জগন্নাথ মন্দির যাব বলে। তো এই যে এই চশমাটা অ্যাকচুয়ালি আমার বোনের, তো আমি পরে একটু ঢং করে নিয়েছিলাম আর কি। তো এই যে টোটো আমাদের এখানে নামিয়ে দিয়েছে, কারণ এর ভিতরে ও আর যাবে না, কারণ ওখানে আছে অন্য টোটোর ইউনিয়ন, তো সে ওদের ইউনিয়নের ব্যাপার আছে, তো সেই জন্য ওরা আমাকে এখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে। বাকিটা পথ আমাদেরকে হেঁটেই যেতে হবে, বেশ অনেকটা রাস্তা কিন্তু হেঁটে যেতে হবে। চলো কি আর করা যাবে, আমরা এখন হাঁটতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো দেখি কতটা হাঁটা, কিছুই তো এখানে জানি না, সবাইকে জিজ্ঞেস করে করে যেতে হবে, এটাই যা। আর আমরা যাকে ঠিক করেছি দেখানোর জন্য তাকেও একবার ফোন করে নেব, সে কন্টিনিউ সকাল থেকেই আমাদেরকে ফোন করছে, তো সেই ফোনে আমাদেরকে বলে দিচ্ছে যে এই গেটে এসো, এই গেটে এসো। তো অ্যাকচুয়ালি আমরা যাব ঘোড়া গেটে। তো এই যে এটা হচ্ছে গেট, সামনেই একটা গেট আছে, তো এখান দিয়ে আমরা যাব। আর ওই হচ্ছে জগন্নাথ মন্দির, যার উচ্চতা হচ্ছে 180 ফিট। সেই জন্য দেখতে পাচ্ছ পরিষ্কার মন্দিরটা কিন্তু দেখা যাচ্ছে অনেকটা দূর থেকে। এখনও আমরা অনেক দূরে আছি, মন্দিরের ভিতরে ঢুকতেই পারিনি, দর্শন তো দূরের কথা। তো চলো এখন যাওয়া যাক। এই যে রাস্তা পেরিয়ে, এই রাস্তা না কন্টিনিউ গাড়ি যাচ্ছে, দেখো শুধু বাইক আর স্কুটি। এখানে আমি বেশি স্কুটি দেখতে পেয়েছি বাইকের থেকেও, শুধু স্কুটি। তো চলো এখন আপাতত মন্দিরের ভিতরে যাই, আর একবার ওই দাদাকে ফোন করব, উনি কোথায় আছে দেখব, দেখে আমরা মন্দিরের কাজগুলো মিটিয়ে ফেলবো তাড়াতাড়ি। এখন বাজবে ওই 8টা মতন, 8টা বেশি হয়ে যাবে, বলা ভুল হচ্ছে, এই 7:30 মতন। কারণ আমাদেরকে দাদা বলেছিল 6টার মধ্যে মন্দিরে চলে আসতে, তাহলে নাকি একটু ফাঁকা থাকে। তো সেটা আর আমাদের হয়নি, কারণ সকালে আমরা সমুদ্রের ধারে গিয়েছিলাম, তাই একটু লেট হয়ে গেছে। তো আমরা এখন দাদাকে খুঁজে পাইনি, তাই আমরা এদিকে সোজা যাচ্ছি তাকে খোঁজার জন্য। বাট আমাদেরকে কিন্তু এই ব্যারিকেডের ভিতর দিয়েই যেতে হবে, আমাদের চেকিং হবে, তারপরে গিয়ে কিন্তু আমরা মন্দিরে ঢুকতে পারবো। তো চলো আগে দাদার সঙ্গে দেখা করি। আর আমরা সবাই তো জুতো পরে আছি, তো চলো এখন দেখি কী হয়। ভাবি বলছে হ্যাঁ রে সবাই তো মন্দিরে খালি পায়ে যাচ্ছে, তো আমরা সবাই জুতো পরে আছি। আমি বলছি দেখো কিচ্ছু জানি না, এখন আগে দাদার সাথে দেখা করি, দাদা কি বলে দেখি, তারপরে তো জুতো জুতো কোথায় রাখতে হবে খুলতে হবে সেটা বুঝতে পারবো। তো সবাই দেখো খালি পায়ে আছে, একমাত্র আমরাই ছিলাম জুতো পরে। তো আমরা কিন্তু খুঁজতে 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 যাচ্ছি। আর এই 7টার সময় যে এত রোদ আমি বুঝতেও পারছি না, প্রচণ্ড রোদ, তাকানো যাচ্ছিল না জানো, এত রোদ। তোমরা হয়তো ভাববে 11টা 12টা বাজে, বাট এত রোদ সকালবেলায় কি বলবো তোমাদেরকে। তো এই হচ্ছে ঘোড়া গেট, যেখানে দুইটা ঘোড়া আছে, তো এটাই ঘোড়া গেট, এখানেই আমাদেরকে আসতে বলা হয়েছে। আমরা তো ঘোড়া গেটের সামনে চলে এসেছি, দিয়ে দাদাকে ফোন করতে যাবো কি দেখি দাদা দাঁড়িয়ে আছে। আমরা তো কেউ চিনি না, অমিত চেনে, কারণ কালকে রাত্রে দাদা গিয়ে হোটেলে দেখা করে এসেছে অমিতের সঙ্গে, সেহেতু দাদা আমাদেরকে দেখে চিনতে পেরে গেছে। এই যে এই যে করে হাত নাড়লো, আর দাদা যেটা আমাদেরকে বললো সেটা শুনে তো আমরা হতবাক হয়ে গেলাম। আমার আর প্রণবের মানে কী যে একটা মনের মধ্যে কষ্ট হয়ে গেল যে আমরা ভিতরে যেতে পারবো না।
চ্যানেল আছে আমাদের, আমাদের নিতে হবে দোকানে।
না না না,
মানে ভেতরে করবো না আমি ভিডিও,
মন্দিরের ভিতরে এন্ট্রি করবেন আপনার মোবাইল, একটাই মোবাইল অ্যালাউ করবে।
একটা মোবাইলও নয়।
তো তোমরা শুনলে কি বললো, আমার তো মাথায় যেন বাজ পড়ার মতো কথা শুনলাম এটা, যে মন্দিরের ভিতরে কোনো ফোন নিয়ে অ্যালাউই করবে না, মানে তোমাদের সঙ্গে আমি কোনো কিছুই শেয়ার করতে পারবো না, যে মন্দিরের ভিতরে কি আছে না আছে কিচ্ছু শেয়ার করতে পারবো না। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাদের জুতো আর ফোনগুলো জমা ছিল, তো সেগুলোই আমরা নিলাম। আর আমরা এখন যাচ্ছি মেন গেটের দিকে। মেন গেট থেকে নাকি সমুদ্রটা খুবই কাছে, তো সেইটা দেখার জন্যই আমরা কিন্তু যাচ্ছি। এবার তোমাদের বলি মন্দিরের ভিতরে কি হয়েছে। তো মন্দিরের ভিতরে আমরা গেলাম, গিয়ে ফার্স্ট আমরা জগন্নাথ দর্শন করতে গেলাম, মানে মেন মন্দিরে গেলাম। তো প্রচণ্ড ভিতরে ভিড় ছিল, ঠেলা ঠেলি গোঁজাগুঁজি যা হোক করে, মানে তুমি পড়বে কি তুমি মরবে কোনো ঠিক নেই, তুমি যেতে পারবে কি তোমার পা ভেঙে যাবে কি তোমার হাত ভেঙে যাবে, এরকম অবস্থা। প্রচণ্ড ঠেলাঠেলির ভিতর দিয়েও কিন্তু আমরা গিয়ে জগন্নাথ দর্শন করেছি। যখন ঠাকুরকে সামনে থেকে দেখলাম মনটা পুরো ভরে গেল, বিশ্বাস করবে না, যেন মনে হলো কীরকম একটা অদ্ভুত শান্তি পেলাম জগন্নাথ দর্শনে। এই দুইবার আমার জগন্নাথ দর্শন হলো, জানি না ভাগ্যে আর আছে কিনা জগন্নাথ দর্শন, থাকলে অবশ্যই জগন্নাথ ঠিকই টানবে আমাদের। তো দারুণ লাগলো জগন্নাথ দর্শন। তো ঠাকুরকে দর্শন করে বেরোলাম। তো বেরোনোর পরে আমরা গেলাম রান্না চালা দেখতে, মানে যেখানে রান্না হয় সেখানে দেখতে। সেখানে গিয়ে দেখলাম যে সব কিছু ঘিরে দিয়েছে। আমি যখন ছোটোবেলায় গিয়েছিলাম তখন ওপেন দেখতে পেতাম যে সাতটা হাঁড়ি কীভাবে রান্না হচ্ছে, সবথেকে উপরের হাঁড়িটা আগে রান্না হয়, সব কিছুই দেখেছিলাম নিজের চোখে, কিন্তু এবারে আর দেখতে পাইনি জানো তো। এবারে শেফ দেখতে পেলাম বান্না বাটাটা খোলা আছে, মানে সব বড় বড় শিলে বান্না বাটা হচ্ছে, হামাল দিস্তায় সব কিছু করছে, আনাজ কাটছে, এইগুলো দেখতে পেয়েছি। তারপরে মাটির হাঁড়িতে কীভাবে কুমড়োগুলো, তারপরে চাল টাল সব টিপে টিপে দিচ্ছে, সেইগুলো দেখতে পেয়েছি। বাট যেখানে সাতটা হাঁড়ি একসাথে রান্না হয় সেখানগুলো কিন্তু সব ঘিরে দিয়েছে, তো ওগুলো কিচ্ছু দেখতে পাইনি। আর তারপরে যেটা হচ্ছে কথা, পুজো দিলাম 550 টাকা। এখানে নাকি সবথেকে লো প্রাইস 550 টাকার পুজো, তার নিচে কোনো পুজো নেই। তো কী করা যাবে, 550 টাকা দিয়ে আমরা পুজো দিয়েছি। এর তাও কি আমার আর প্রণবের নামে হবে, আর কারোর নামে হবে না ওই 550 টাকার পুজো। যদি আমার বাবা মা দিতে চায় তো সেই ক্ষেত্রে আরও 550 টাকার পুজো দিতে হবে। তো যাই হোক, পুজো দেওয়া সব কিছু কমপ্লিট। আর এই যে দেখো ছোটো ছোটো অনেক মন্দির আছে এখানে, সব মন্দিরগুলো আমরা দর্শন করলাম। আর বাইরে দিয়ে এলাম, এসে ভিতরে আবার কিন্তু মন্দিরের ভিতরে ঢুকে গেছি আমরা। তো এখানে দেখো এতটাই রোদ, এখন 9টা বাজে, কিন্তু 9টার রোদ কেউ বলবে না, এখন মনে হবে যেন 12টা 1টার রোদ, এরকম ব্যাপার মনে হচ্ছে। আর আমি তো মাথায় ঘুমটা দিয়েছিলাম, আমার প্রচণ্ড রোদে কষ্ট হচ্ছিলো, তো সেই জন্য। আর আমার বোন আর অমিত সেই পিছনে পড়ে আছে, দুজনে এত ভিডিও করছে, ছবি তুলছে, সেই জন্য আমরা এখানে বসে পড়েছি। আর তোমাদের এটাই বলছিলাম যে এত রোদ, আমার প্রচণ্ড রোদে কষ্ট হচ্ছে, আর ট্যান পড়ে যাবে রোদেতে। এই যে পাঁচজন বসে বসে ওয়েট করছি, ওদেরকে নিয়ে হাসাহাসি করছি যে ওরা এত ছবি তুলছে, এত ভিডিও তুলছে এই রোদেতে। আর আমার প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিলো, বললে বিশ্বাস করবে না।
এতটাই আমার খিদে পেয়েছিলো। এই যে সেটাই আমি তোমাদের বলছিলাম যে আমার খুব খিদে পেয়েছে। তো চলো এবার বাড়ির পথ ধরি, আস্তে আস্তে বেরোচ্ছি মন্দির থেকে। বেরিয়ে গিয়ে টোটো দেখতে হবে, দেখা যাক টোটো পাই না অটো পাই কী পাই। তো দেখে টেকে তারপরে আমরা টোটো করে যাব বাড়ি, গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। এখনও কিন্তু মন্দির শেষ হয়নি, আর বললে বিশ্বাস করবে না, মন্দিরের ভিতরটা এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ সুন্দর। ঠাকুর দেখে তো মন ভরে গেছে। আর এখানে অনেক কটা মন্দির আছে ছোটো ছোটো ছোটো। তো মন্দির খুব সুন্দর, ভিতরে যে এত সুন্দর সুন্দর ছবি তোলার প্লেস, এত সুন্দর সুন্দর ভিডিও করার প্লেস, কিন্তু ভিডিও করতে দিচ্ছে না। রিল ভিডিও, ছবি তুলতে পারো বাট ভিডিও করতে দিচ্ছে না, এটাই যা। তো অনেক ছবি তুলেছি আমরা। দিয়ে এই যে এখন দেখো টোটোর কাছে চলে এসেছি, এবার আমরা চাপবো টোটোতে। তো চলো এই যে টোটোতে আমরা চেপেছি, কিন্তু আমার জায়গা হয়নি, যা হোক করে গুঁজে গাজে ছজনের জায়গা হয়েছে, বাট আমি আমার মায়ের কোলে বসে পড়েছি। কোলে বসেই আমাকে পুরো রাস্তায় যেতে হবে। আর সবাই আমাকে দেখছিলো যে আমি কোলে বসে কীভাবে যাচ্ছি। এই যে দেখো, আমার মায়েরও কষ্ট হচ্ছিলো আমাকে কোলে নিয়ে যেতে, কিন্তু কি করা যাবে বলো, জায়গা হয়নি। আমরা সেই নিয়ে খুব হাসাহাসি করছিলাম যে এবার তো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। এসে দেখো আমার প্রচণ্ড গরম করছিলো, সেজন্য বোনেদের এসি রুমটা একটু বসে আমরা জিরিয়ে নিচ্ছিলাম সবাই। তো এরপরে আমরা আবার যাবো চান টান করতে, রান্নাবান্না আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.